আলাইকুম, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমরা চলে এলাম চেন্নাই, চেন্নাই চলে এসেছি। এই যে চেন্নার লোকেশনটা দেখুন, আমি যেখানে থাকি ওখানকার লোকেশন এটা, মানে এখানে থাকি, অন্য জায়গাতে কাজ হয়। এই যে লোকেশন, একদম লোকেশনটা দেখে নেন, মেন রোড নিচে, একদম মেন রোডের পাশেই থাকি। এটা আমার বিল্ডিং, এই বিল্ডিংয়ে থাকি। আমার বিল্ডিং না গো, আমার বিল্ডিং না এটা, আমি থাকি এই বিল্ডিংয়ে, মানে এখন আমারই বিল্ডিং ধরতে গেলে, বুঝলে। আর এই তো রোড, বাস এখান দিয়ে যাই, যেখানে যাবা এখান থেকে বাস পাওয়া যাবে। চেন্নাইয়ের ভিতরে যেখানে যাবা সব বাস এখানে পাওয়া যাবে, বুঝলে। দিয়ে ভিডিও কালকে ছাড়া হয়নি, একটাও ছাড়িনি, কালকে ছেড়েছিলাম আস্তে আস্তে একটা। ওদিককার লোকেশন দেখা হলো, এখানকার আমার গলি, এদিকেও রাস্তা ওদিকেও রাস্তা, চারি সাইডে রাস্তা। এই যে রাস্তা, এই যে সব রাস্তা দেখলে, রাস্তাটা শুধু দেখো। এটা এটা মেন রোড, নিচেই দোকান, চার দোকান আছে। এই তো সব।